সবাই? আজকে আবারও চলে আসলাম US Kitchen এ একটা রান্নার রেসিপি নিয়ে। সেটা হচ্ছে, যেহেতু অলরেডি দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, সেটা কি এক ঝলকে দেখিয়ে দেয়। এখানে আমি রেখে দিয়েছি হাঁসের ডিম পোচ করে রেখেছি। আমি এখানে 5টা হাঁসের ডিম এভাবে পোচ করে রেখেছি। এখন এই হাঁসের ডিমের ভোনা আর কি কোরমা করব। তো সেটা আমি কোরমা করব যেটা, সেটা হচ্ছে একটু শাহি ফ্লেভার নিয়ে আসছি। তো এটাকে আমি একটু সেদ্ধ না করে আমি একটু পোচ করে কোরমাটা করতেছি। তো কোরমা সাধারণত একটু আপনার ইয়া হয়, সাদা হয়, কিন্তু এটা এক পর্যায়ে বলতে গেলে বলতে পারেন এটা হাঁসের ডিমের রেজালা। তো আমি ওই যে বলি একটা কথা যে আমি রান্না করতে করতে রেসিপির নাম সিলেক্ট করি, তো হাঁসের ডিমের রেজালা করতেছি। তো অলরেডি দেখুন রেজালার যে মশলাটা আমি দিয়েছি সেখানে সবটা খুব সুন্দর করে আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে। অলরেডি তেলটাও দেখুন উপরে উঠে চলে আসছে। তো এই হাঁসের ডিমের রেজালাটা কে কে খেতে পছন্দ করেন এবং কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার এই একটা টিপস যেটা হলো, এই মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হয়, কারণ ডিমের কারি যেটা বলেন বা কোরমা বা রেজালা, সেটার মূল টেস্টটা কিন্তু আসে আপনার এই মশলাটার ভিতর থেকে, ঠিক আছে? এই মশলাটা যতটা টেস্টি করতে পারবেন গ্রেভিটা আর কি, ততটাই কিন্তু এটা টেস্টি হবে, মানে কারিটা অনেক মজা হবে। তো এটা একটা টিপস আমি আপনাদের দিয়ে দিলাম। আর US Kitchen সবসময় কিন্তু প্রায়োরিটি দেয়, সেটা হচ্ছে যে প্রায়োরিটিটা দেয় সেটা হচ্ছে আপনার মশলাটাকে বেশি প্রায়োরিটি দেয়। এটাকে আমি বেশি একটু সময় দেয় রান্না করার জন্য। তো রান্নার টিপস সেটাও বলতে পারেন, US Kitchen এর রান্নার একটা টিপস এটাও হতে পারে যে রান্নার সময় একটু সময় দিয়ে মশলাটাকে আমি ভালো করে একটু মেক করে নেই, তাতে করে আমার রান্নাটা খুব ভালো আসে। তো যাই হোক, এখন আমার ফুলফিলভাবে দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি যে একটু পানি অ্যাড করে দিই, কারণ ঝোলের পানি রেজালা একটু মাখা মাখা ঝোল থাকবে, সেটার জন্য আমি এই যে পানিটা অ্যাড করে দিলাম। আর কিছুটা কাঁচামরিচ, আমি বেশ কিছুটা কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে মানে ভেঙে দিয়েছি। তো অলরেডি দেখুন আমার এতটুকু গ্রেভিতেই আমার কাজ হয়ে যাবে, কারণ ডিমে কিন্তু খুব একটা সময় লাগে না রান্না করতে, কারণ অলমোস্ট আমি 80% রান্না তো আমি করেই ফেললাম, ঠিক না? মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন জাস্ট বলক আসতেছে। এখন আমি এই বলকের ভিতরে যেটা করব সেটা হচ্ছে আমি এই ডিমগুলো দেখুন আমি আস্তে আস্তে, আউ সরি পড়ে গেল, আস্তে আস্তে এভাবে আমি দিয়ে দিব। তো আমার হাত দিয়েই দেয়, কারণ তো এভাবে আস্তে আস্তে একটা একটা করে আমি বিছিয়ে দিব।
খুবই মজা হয় এই ডিমের রেজালাটা, কিন্তু খুব মজা হয়। আমি অলরেডি দেখুন প্রায় এভাবে আমি রান্না করি, এক এক সময় এক এক ধরনের, সেটা তো অবশ্যই, কিন্তু এই রেজালাটা আপনারা যদি এভাবে রান্না করেন না, খেতে খুবই মজা হবে। তো আমি এখন অলরেডি আমার সব কিছুই অলমোস্ট ডান। এখন আমি রেজালার জন্য গ্রেভিটা আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করি। আমি US Kitchen-এ রান্না করতেছি হাঁসের ডিমের রেজালা। তো হাঁসের ডিমের রেজালা অলরেডি আমার প্রায় শেষ পর্যায়ে। তো আমার এখন আমি যেটা করব সেটা দেখুন খুবই সুন্দর একটা ইয়ামি কালার চলে এসেছে। আর এখন আমার প্রায় শেষ পর্যায়ে আছে। এখন আমি এটাকে যেটা করব, রেজালা তো হালকা একটু আমি চিনি উপর থেকে এখন আমি অ্যাড করে দিব টেস্টের জন্য। এটা আপনারা অবশ্যই স্কিপ করতে পারেন, এটা দিতে হবে এমন কোনো কথা নেই। এটা জাস্ট দুটো কারণে দিলাম, এক হচ্ছে কালারটা খুব সুন্দর আসবে, অ্যান্ড সেকেন্ড হচ্ছে আপনার খেতে খুব মজা হবে। আর এখন যেটা করবো সেটা হচ্ছে আমি প্রায় একটা বা দুটা, আমি অলরেডি আগে কাঁচামরিচ ভেঙে দিয়েছি, আর একটু নামানোর আগে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। আর যেটা করবো সেটা হচ্ছে কিছুটা ধনে পাতা আমি উপর থেকে ছিটিয়ে দিব। তো এই তো আমার অলরেডি অলমোস্ট হাঁসের ডিমের রেজালাটা ডান। তো অবশ্যই কমেন্টসের মাধ্যমে সবাই জানাবেন আজকে আমার হাঁসের ডিমের রেজালাটা কেমন হলো। হ্যাঁ, ফুল রেসিপিটি দেখতে হলে অবশ্যই ইয়েস কিচেনে পেজ এবং ইয়েস কিচেন ইউটিউব চ্যানেলে একটু চেক করবেন, তাহলে ফুল রেসিপিটি পেয়ে যাবেন। তো ওকে, আমি এখন ফিনিশিং রাউন্ডে আপনাকে দেখিয়ে দিলাম, যেহেতু আমি সব কিছুই আমার দেয়া কমপ্লিট, এখন আর সময় নিব না, জাস্ট 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে একটু বলকটা উঠিয়ে আমি চুলাটা স্টপ করে দিব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে। অলরেডি ডান আমার হাঁসের ডিমের রেজালাটা, আমি চুলাটা এখন স্টপ করে দিলাম। তো এখন আমি সার্ভ করে ফেলবো। তো আজকে আমার হাঁসের ডিমের রেজালাটা কেমন হলো দেখতেই আমি ওয়াও, খুব সুন্দর, সরি, খুব সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে। তো দেখুন আমি একটু ক্লোজ করে দেখাই, আজকে হাঁসের ডিমের রেজালাটা খুবই অসাধারণ হয়েছে। আর এভাবে আপনারা কে কে রান্না করে খান অবশ্যই জানাবেন। ইয়েস কিচেনের রান্না মানে একটু ইউনিক থাকে, অবশ্যই টেস্টটা 100-এ 100। তো ঠিক আছে, আজকে আমার রেসিপিটা দেখিয়ে দিলাম, তো কেমন হলো অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।